তো Facebook content monetization ফিচার কিন্তু এখন সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। কন্টেন্ট মনিটাইজেশন মানে হলো ফেসবুক ভিডিও, রিলস, ছবি, স্টোরি ও টেক্সট ইত্যাদি কন্টেন্ট পোস্ট করে এখন কিন্তু অর্থ উপার্জন করা যায়, এটা আমরা অনেকেই জানি। ফেসবুকের এই ফিচারটি এখন সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। তো আজকের ভিডিওতে পূর্ণাঙ্গ বিস্তারিত আপনাদের আলোচনা করবো যে আসলে কিভাবে আপনারা এটা পেতে পারেন। প্রথমে প্রফেশনাল মোডটা চালু করতে হবে। আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে যে ডান সাইডে ক্লিক করে আপনার প্রফেশনাল মোডটা যদি অন না থাকে তাহলে অবশ্যই অন করে নেবেন। এরপরে আপনারা কি করতে হবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে প্রোফাইল বা পেজ থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলে আপনারা ডান সাইডে, একদম ডান সাইডে দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটা অপশন দেখতে পারবেন, কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে যে নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ আপনি এখনো এই ফিচারটির জন্য যোগ্য নন। এখন নিচে থেকে কি করবেন, I am interested বাটনে ক্লিক করবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন অপশনে গিয়ে আপনারা দেখুন I am interested বাটনে ক্লিক করুন এবং ছোট একটা বক্স আসবে। এই বক্সের ভিতরে আপনারা আমার দেওয়া কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে খেয়াল করুন, আমি যে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে যে লেখাটা দিয়েছি যে hi Facebook team, I am interested in using the content monetization feature, I regularly post original videos and photos, এইভাবে আমি একটা পোস্ট আপনার দিয়ে দিয়েছি। আপনার জাস্ট এই পোস্টটা কপি করবেন, করে জাস্ট এই বক্সে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি সাবমিট ইন্টারেস্ট বাটনে ক্লিক করে দিন। মেসেজ লেখার পর সাবমিট ইন্টারেস্ট বাটনে ক্লিক করলে আপনার আবেদনটা সম্পন্ন হয়ে যাবে। এখন আসুন মূল কথায় যে আসলে আপনি এখন আবেদন করার পর আপনার করণীয় কি। এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেকেই করি না। নিয়মিত নিজের কন্টেন্ট আপলোড করতে হবে, সেটা উচ্চমানের ভিডিও, রিল বা ছবি পোস্ট করতে হবে। প্রতিদিন প্রতিটি পোস্টে লাইক, কমেন্ট, শেয়ার এবং ওয়াচ টাইম বাড়ানোর চেষ্টা করতে হবে। যত বেশি এঙ্গেজমেন্ট পাবেন ফেসবুক তত দ্রুত আপনার প্রোফাইল বা পেজকে কন্টেন্ট মনিটাইজেশন ফিচারের জন্য চালু করে দিবে। এবং ধৈর্য ধরতে হবে, ফেসবুক সাধারণত কয়েক দিনের মধ্যে আবেদন রিভিউ করে, নির্ধারিত যোগ্যতা পূরণ হলেই কন্টেন্ট মনিটাইজেশন ফিচারটি কিন্তু চালু করে দিবে। আর কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সকলেই কমিউনিটি স্ট্যান্ডার্ডের বিপরীতে কাজ করা। তো ফেসবুক নীতিমালা অনুসারে সহিংসতা, ঘৃণাসূচক ভাষা, স্প্যাম বা ভুয়া তথ্য প্রদান করা থেকে আপনাদের বিরত থাকতে হবে। মনে রাখবেন, কন্টেন্ট মনিটাইজেশন ফিচার আপনি পাবেন কি পাবেন না তা নির্ভর করবে আপনার কন্টেন্টের মান ও অ্যাক্টিভিটির উপরে। সময় নষ্ট না করে তাই এখনই আবেদন করুন, এতে করে সোনার হরিণ দ্রুত আপনার কাছে ধরা দিবে ইনশাল্লাহ। তো আজকে টিউটোরিয়ালটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং এরকম আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।